তোমরা হয়তো অলরেডি জেনেই গেছো যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে কোনো কোনো স্কুলে মার্চের লাস্ট উইক থেকে এবং কোনো কোনো স্কুলে এপ্রিলের ফার্স্ট উইক থেকে। তাই তোমাদের হাতে কিন্তু আর একদমই বেশি সময় নেই। তাই এখন তোমরা যে পড়াগুলি পড়ে এসেছো এতদিন সেগুলি রিভিশন দেওয়ার পালা, এবং তোমাদের যাতে রিভিশন দিতে কোনো সমস্যা না হয় এবং পরীক্ষায় যাতে তোমরা ভালো নাম্বার পাও, তাই বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টগুলি সাজেশন ভিডিও আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। সেই মতোই আজকে আমি তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন ভিডিও দিয়ে দেবো। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি জানতে পারবে। তাই ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। এবং আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি তোমাদের দেবো এগুলি কিন্তু এখন থেকেই তোমরা ভালো করে প্রস্তুত করে নাও। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমি অলরেডি তোমাদের নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের একটি পূর্ণাঙ্গ সাজেশন ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে বাংলা বিষয় নিয়ে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশনটি দেখার আগে প্রথমে আমরা দেখে নিই তোমাদের ইতিহাসের অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার পূর্ণমান কত এবং কোন কোন অধ্যায়গুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় ইতিহাসের পরীক্ষা হবে। তোমাদের টোটাল পূর্ণমান হচ্ছে চল্লিশ, অর্থাৎ তোমাদের চল্লিশ নাম্বারের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে। এবার দেখে নেওয়া যাক অধ্যায়গুলি। তোমাদের টোটাল দুটি অধ্যায় ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এবার এই দুটি অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি দেখে নেওয়া যাক। আমি এক নম্বর বা এমসিকিউ প্রশ্ন বা এসএকিউ প্রশ্নের কোনো সাজেশন দিইনি, কারণ টেক্সট বুকটা তোমরা এর জন্য রিডিং পড়ো। তাও বলে রাখি, এই যে দু নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন এবং আট নম্বর প্রশ্নগুলি দেওয়া রয়েছে এইগুলি ভালো করে তৈরি করলেও কিন্তু অনেক এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, পরীক্ষায় লিখতে পারবে। তাই দু নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই অধ্যায়টির। প্রথম প্রশ্ন, অসিয়া রেজিম কি? দু নাম্বার, ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে প্রচলিত প্রধান কয়েকটি করের নাম লেখো। এই প্রশ্নটি কিন্তু এক নম্বরও তোমাদের আসতে পারে। যেমন তিন নম্বর প্রশ্নটি দেখো, টাইথ ও করভি কোন ধরনের কর? এক নম্বরে আসতেই পারে টাইথ কোন ধরনের কর বা করভি কোন ধরনের কর। তাই দু নম্বর প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে তৈরি করে নিও, এর মধ্যে অনেক এক নম্বর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। চার নম্বরের প্রশ্ন, লেতর দ্য ক্যাসে কি? পাঁচ নাম্বার, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন?
ছ নাম্বার, ফ্রান্সকে কে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? আমি প্রশ্নগুলি তোমাদের দিয়েছি, যদি কোনো প্রশ্ন এর মধ্যে তৈরি করতে তোমাদের অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। সাত নাম্বার প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রাককালে লবণ কর ও ধর্মকরের নাম কি? আট নাম্বার, ওয়েলথ অফ নেশন গ্রন্থে অ্যাডাম স্মিথের বক্তব্য কি ছিল? এটি এক নম্বরে আসতে পারে, অ্যাডাম স্মিথের লেখা বইটির নাম কি? ন নম্বর প্রশ্ন, ভলতেয়ারের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। দশ নাম্বার, কারা বিশ্বকোষের সংকলন করেন? এগারো নাম্বার, কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? টেনিস কোর্টের শপথের দুটি গুরুত্ব লেখো। বারো নাম্বার, ফিজিওক্র্যাট কাদের বলা হয়? তেরো নাম্বার প্রশ্ন, ফরাসি সমাজ কাঠামোয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সম্প্রদায় কারা ছিলেন? চোদ্দ নাম্বার, বুর্জোয়া কারা? কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে? পনেরো নাম্বার প্রশ্ন, অ্যাসেম্বলি অফ নোটাবেলস কাদের নিয়ে গঠিত হয়? ষোলো নাম্বার, ফরাসি সমাজ ব্যবস্থায় থার্ড এস্টেট হিসাবে কারা পরিচিত ছিলেন? সতেরো নাম্বার প্রশ্ন, জেন্ট্রি কাদের বলা হয়? যে যে প্রশ্নগুলি দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে কিন্তু তোমরা তৈরি করে নিও। আঠারো নম্বর প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন হয় কত খ্রিস্টাব্দের কোন তারিখে? উনিশ নাম্বার, মন্তেস্কু এবং ভলতেয়ারের লেখা দুটি করে বইয়ের নাম লেখো। কুড়ি নাম্বার, কন্ট্রাক্ট অফ পয়সি কি? একুশ নাম্বার, সামাজিক চুক্তি গ্রন্থে রুশোর বক্তব্য কি ছিল? বাইশ নাম্বার, টেনিস কোর্টের শপথ কি? তেইশ নাম্বার, সাধারণের ইচ্ছা বলতে কি বোঝো? চব্বিশ নাম্বার, মারি আতোয়ানেত এবং টুরগেন কে ছিলেন? পঁচিশ নাম্বার, প্যারি কমিউন কি? ছাব্বিশ নাম্বার, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? সাতাশ নাম্বার, গ্রেট ফিয়ার কি? আঠাশ নাম্বার, ব্যক্তি এবং নাগরিকের অধিকারপত্রের যে ঘোষণাপত্র সেটিতে কি বলা হয়েছে? উনতিরিশ নাম্বার, অ্যাসাইনেট কি? তিরিশ নাম্বার, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? এবং একত্রিশ নাম্বার, দ্বিতীয় ফরাসি বিপ্লব কি? এই অধ্যায় থেকে এই একত্রিশটি দু নম্বর প্রশ্ন অবশ্যই করে নিও, তাহলে কিন্তু অনেক এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নাও এবং এখন থেকেই কিন্তু তৈরি করে নাও। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট চার নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, বিপ্লবের পূর্ববর্তীকালে ফ্রান্সের বৈষম্যমূলক কর ব্যবস্থার পরিচয় দাও। দু নাম্বার, এটা আজকে হয়ে গেছে, এটি হবে ফ্রান্সকে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কেন বলা হয়? তিন নাম্বার, টেনিস কোর্টের শপথ কি?
চার নাম্বার, বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব লেখো। পাঁচ নাম্বার খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসতেই পারে, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এবং ছ নাম্বার প্রশ্ন, টিকা লেখো ব্যক্তি এবং নাগরিকের অধিকারের ঘোষণা। এই ছটি প্রশ্ন অবশ্যই কিন্তু করে রেখো চার নম্বরের প্রশ্ন হিসাবে। এর মধ্যেই এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট আট নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলি ব্যাখ্যা করো। দু নাম্বার, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ কাঠামোর সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং তিন নাম্বার, ফরাসি সংবিধান সভার কার্যাবলীর মূল্যায়ন করো। এই তিনটি প্রশ্ন আট নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে নিও। অর্থাৎ এই অধ্যায় থেকে সমস্ত ইম্পর্টেন্ট দু নম্বর, চার নম্বর এবং আট নম্বরের প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিলাম, অবশ্যই এই প্রশ্নগুলি করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি যথাযথভাবে সেই উত্তর তৈরি করে দেব। এর পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট দু নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, এইটিন ব্রুমেয়ার বলতে কি বোঝো? দু নাম্বার, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতা দখল করেন? তিন নাম্বার, কনসুলেট ও ডাইরেক্টরি শাসনের মধ্যে দুটি সাদৃশ্য লেখো। চার নাম্বার, কোড নেপোলিয়ন কি? পাঁচ নাম্বার, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের দুটি উদ্দেশ্য লেখো। ছ নাম্বার, নেপোলিয়নের আইন সংহিতায় বা কোড নেপোলিয়নে কতগুলি বিধি এবং কতগুলি ভাগ ছিল? এখানে কোন নেপোলিয়ন হয়ে গেছে, এটি হবে কোড নেপোলিয়ন। সাত নাম্বার, ব্যাংক অফ ফ্রান্স কে কত খ্রিস্টাব্দে গঠন করেন? আট নাম্বার, কনকর্ডাট বা ধর্ম মীমাংসা চুক্তি কি? আঠারোশো এক খ্রিস্টাব্দে কনকর্ডাট চুক্তির গুরুত্ব লেখো। ন নাম্বার প্রশ্ন, লিজিয়ন অফ অনার কি? দশ নাম্বার, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এগারো number, Confederation of the Rhine কি? এর প্রতিষ্ঠাতা কে? বারো number, Grand Duchy of Warsaw কি? তেরো নাম্বার প্রশ্ন, মহাদেশীয় অবস্থা মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝো? চোদ্দ নাম্বার, মহাদেশীয় ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল? পনেরো নাম্বার প্রশ্ন, বার্লিন ডিক্রিতে কি বলা হয়? ষোলো নাম্বার প্রশ্ন, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কি? সতেরো নাম্বার, পোড়ামাটি নীতি কি? আঠারো নাম্বার, স্পেনীয় ক্ষত কি? এবং উনিশ নাম্বার, শত দিবসের রাজত্ব কি? এই অধ্যায় থেকে এই উনিশটি প্রশ্ন অবশ্যই দু নাম্বার প্রশ্ন হিসাবে করে নিও। এগুলি করলে কিন্তু অনেক এক নম্বরের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই তৈরি করে নিও।
এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট চার নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কোড নেপোলিয়ন সম্পর্কে কি জানো লেখো। দু নম্বর, কনকর্ডাট বা ধর্ম মীমাংসা চুক্তির টিকা লেখো। তিন নম্বর প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট, নেপোলিয়নের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শের কিরূপ সংঘাত দেখা দেয়। চার নম্বর, ট্রাফালগারের যুদ্ধের কারণ উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্নটিও ভীষণ ইম্পর্টেন্ট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো। ছ নম্বর, নেপোলিয়নের স্পেনে দখলের কারণ কি। সাত নম্বর প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতা অর্থাৎ তাৎপর্য ব্যাখ্যা করো। এবং আট নম্বর প্রশ্ন, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো। এই আটটি প্রশ্ন চার নম্বরের প্রশ্ন হিসাবে নেপোলিয়ন অধ্যায়টি থেকে অবশ্যই কিন্তু তোমরা করে নিও। আটটি প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট চার নম্বরের প্রশ্ন হিসাবে। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট আট নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতা লাভ করেন? দু নম্বর প্রশ্ন, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি উল্লেখ করো। তিন নম্বর, নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতার কারণগুলি লেখো। এবং চার নম্বর প্রশ্ন, নেপোলিয়নের পতনের কারণ সম্পর্কে আলোচনা করো। এই চারটি প্রশ্ন আট নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে নিও, তোমাদের কোনো সমস্যা হবে না। এই প্রশ্নের উত্তরগুলি যদি তৈরি করে নাও, অর্থাৎ আমি যে দুই, চার এবং আট নম্বরের প্রশ্নগুলি দিলাম এগুলির মধ্যেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ইতিহাস পরীক্ষায় কমন পেয়ে যাবে। এখন থেকেই তৈরি করে নিও। ইউরোপের ইতিহাস রয়েছে বলে অনেকেই হয়তো ইতিহাসটাকে অ্যাভয়েড করে যাও বা তোমরা ভয় পাও, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যে যে প্রশ্নগুলি দিলাম এগুলি তৈরি করে নিলেই কিন্তু তোমরা ইতিহাসে চল্লিশ নম্বরের মধ্যে খুব ভালো নাম্বার পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো, সেটা এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার যাই হতে পারে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। আপাতত ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে তৈরি করে নাও। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আর একবার দেখে নিতে পারো। এটাই হলো তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি এই দুটি চ্যাপ্টার থেকে আমি তোমাদের দিলাম এগুলি কিন্তু অত্যন্ত ভালো করে তোমরা প্রস্তুত করে নাও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাও কোনো প্রশ্নের উত্তর যদি তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় বা তোমাদের কোনো কোয়েশ্চেন দেখে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।